প্রচুর আপনার কাছে আবেদন পড়ছে, পিএসডব্লিউ তে আছেন, law পাস করেছেন, ব্যারিস্টার হবেন বা সলিসিটর হবেন, আপনি জিজ্ঞেস করেন তোমার রোড ম্যাপটা কি? আপনি যদি দশজন কর্মচারীকে নিয়োগ দেন, দশজনকে তো আপনি তো ওয়ার্ক পারমিট দিবেন না তাজ ভাই। আপনি যেরকম সাবধান হচ্ছেন আপনার ব্যবসার জন্য, আপনার জীবনের জন্য কেন সাবধান হবে না? তার ইমিগ্রেশন অ্যাসাইলামটা নিয়ে দেখবেন না কেন? অ্যাসাইলাম তিন বছর ধরে পেন্ডিং, এই তিন বছর আপনি কি করেছেন, সারপ্লাস অ্যাক্টিভিটিস কি করেছেন, আপনার ইন্টারভিউ হয়ে গিয়েছে, এক বছর রেজাল্ট দিচ্ছে না, এই অবস্থায় আপনার চেঞ্জ অফ সার্কামস্টেন্সেস কি আছে? আপনি নিজে ফ্রাস্ট্রেটেড তাজ ভাই, এই ফ্রাস্ট্রেশনের মধ্যেও তো আমাদের চালিয়ে যেতে হবে তাজ ভাই, তাই না? হাজারো ফ্রাস্ট্রেশনের মধ্যে জীবন চলতে হবে, এগিয়ে যেতে হবে, সিস্টেমের মধ্যে থাকতে হবে। কিভাবে সিস্টেমের মধ্যে থাকা যায় তাজ ভাই? আমরা দেখতে পাচ্ছি যে এইখানে অনেকে কিন্তু মূল বিষয়টার দিকে নজর দিচ্ছেন না। প্রচুর আপনার কাছে আবেদন পড়ছে, পিএসডব্লিউ তে আছেন, law পাস করেছেন, ব্যারিস্টার হবেন বা সলিসিটর হবেন, আপনি জিজ্ঞেস করেন তোমার রোড ম্যাপটা কি? আপনি যদি দশজন কর্মচারীকে নিয়োগ দেন, দশজনকে তো আপনি তো ওয়ার্ক পারমিট দিবেন না তাজ ভাই। আপনি যেরকম সাবধান হচ্ছেন আপনার ব্যবসার জন্য, আপনার জীবনের জন্য কেন সাবধান হবে না? তার ইমিগ্রেশন অ্যাসাইলামটা নিয়ে দেখবেন না কেন? অ্যাসাইলাম তিন বছর ধরে পেন্ডিং, এই তিন বছর আপনি কি করেছেন, সারপ্লাস অ্যাক্টিভিটিস কি করেছেন, আপনার ইন্টারভিউ হয়ে গিয়েছে, এক বছর রেজাল্ট দিচ্ছে না, এই অবস্থায় আপনার চেঞ্জ অফ সার্কামস্টেন্সেস কি আছে? নিউ ম্যাটার হয়েছে, এই নিউ ম্যাটারটা আমি চুরি করে নিয়ে আসছি, যেমন আপনি ফোন করে শুনেই বলে দিলাম যে তুমি টাকা দিয়ে আসছো, যে টাকা দিয়ে আসছে তো চলে আসছে তাজ ভাই এখানে, তারপর তো একটা ভবিষ্যৎ আছে, তার একটা জীবন আছে। এক বোনের কাছে আমি সেলুট দিয়ে তিনি বলছেন যে আমার অ্যাসাইলাম রিফিউজ, আমি কি করব, আমার থ্রি সি লিভ আছে কিন্তু আমি কোর্স শেষ করিনি। এই ধরনের যারা জীবন বুঝছেন, যার বর্তমান অবস্থা বুঝছেন, হাল হাকিকত বুঝতে পারছেন। এক বোন বললেন যে কি করব, আমি দেখালাম যে তিনশো তিরিশ পার্সেন্ট রিফিউজাল বেড়ে গিয়েছে, এক বছর ধরে ফি ওয়েভারে দেয় না। আপনি নিজে ফ্রাস্ট্রেটেড তাজ ভাই, এই ফ্রাস্ট্রেশনের মধ্যেও তো আমাদের চালিয়ে যেতে হবে তাজ ভাই, তাই না? সেই ক্ষেত্রে আপনার ছয় মিনিট সময় আছে, আপনি বলেন যে হাজারো ফ্রাস্ট্রেশনের মধ্যে জীবন চলতে হবে, এগিয়ে যেতে হবে, সিস্টেমের মধ্যে থাকতে হবে। কিভাবে সিস্টেমের মধ্যে থাকা যায় তাজ ভাই?
হ্যাঁ নাসিব ভাই, সিস্টেম মানে হচ্ছে হোম অফিসকে অ্যাভয়েড না করে আপনি অ্যাপ্লিকেশন করেন, এক্সপ্লেন করেন এবং আপনারা চেষ্টা করবেন আপনাদের অ্যাপ্লিকেশন প্রসেসে যতটুকু আপনারা অনেস্ট এবং সিনসিয়ার থাকতে পারেন আপনাদের অ্যাপ্লিকেশন প্রসেসে। মানুষ সবাই ভুল করে, মানুষ ওভারস্টে করে, অনেক কিছু করে, কিন্তু দুই ধরনের জিনিস হচ্ছে কি, একটা হচ্ছে কি আপনি কি হোম অফিসকে মিসরিপ্রেজেন্ট করতেছেন, আপনি কি কোনো ফ্রড করতেছেন, this is what you need to understand. Another জিনিস হচ্ছে কি আপনি জেনুইন মিস্টেক করছেন, অনেক ভুল আমরা লাইফে করে থাকি। তো আপনি যদি ফুল অ্যান্ড ফ্র্যাঙ্ক অনেক কিছু অ্যাডমিশন করেন, এক্সপ্লেন করেন, end of the day there is a remedy, ওইটা আপনারা খেয়াল রাখতে হবে। এবং আপনারা এই যে দেখছেন যে কেয়ার ওয়ার্কার রিলেটেড অনেক প্রশ্ন, এই যে আমি সব সময় আপনাদেরকে বলতাম যে আপনারা টাকা পয়সা দিয়ে ট্যাক্স টুক্স না মারার জন্য। আমার ভাই প্রশ্ন করছেন যে উনার বোনের ক্ষেত্রে উনি আড়াই হাজার আড়াই হাজার করে পাঁচ হাজার পাউন্ড দিছে, ওরা টাকাও দিছে না এবং ওরা এই কোনো ট্যাক্স স্টাম্প কোনো কিছুও দেয় নাই, and which is an offence এবং এটা একটা সিরিয়াস ম্যাটার। আমি উনাকে গাইড করছি কি করতে হবে। তো এইরকম ঘটনা সব সময়ই করতেছে। এবং আপনারা যারা এই যে যে ভাই হক ভাই bangladesh থেকে এস এম এস করছেন, উনি ইন্টারভিউ দিচ্ছেন, I wish you all the best brother. কিন্তু আপনি জানি না ছাব্বিশ হাজার বেতনে আসতেছেন না নতুন আটত্রিশ হাজার সাতশো বেতনে আসতেছেন। সো ওই লেভেলের হয়তো ইনকাম ট্যাক্স স্টাম্প হয়তো আপনার এমপ্লয়ার করবেন না। সো আপনি এখানে আসার পরে কি করবেন ওইটা একটু খেয়াল রাখতে হবে। দর্শক, যে ব্যাকলগ হোম অফিসের আপনাদেরকে দেখাই দিলাম যে সিম্পল একটা ফি ওয়েভারের ব্যাকলগ, তারপরে জেনারেল অ্যাপ্লিকেশনের কি প্রবলেম, এইটাও আপনাদেরকে দেখাই দিলাম। এবং আপনারা প্লিজ প্লিজ বিনয়ের সাথে বলতেছি, আমাদেরকে ট্রাবল করবেন না। আসলে অনেক প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো না, এটা জাস্ট আপনারা ওয়েট করতে হবে সিম্পল অ্যাপ্লিকেশন। এবং এখানে হোম অফিসে লেখালেখি করেও নাথিং টু বি অ্যাচিভড। লেখালেখি করে যে জায়গায় দরকার আমরা লেখবো, কিন্তু কিছু কিছু কেস কিচ্ছু করার নাই। You people just have to wait. It does not mean that we are ignoring your case. আমি নর্মালি তাজ সলিসিটারের ক্লায়েন্টদের কল নেই না, বাট আমাদের দুই বোনই আজকে আসছেন অনলাইন এবং আমি ইচ্ছাকৃত উনাদেরকে স্টপ করি নাই। একজন উনার একটা অভিজ্ঞতার কথা বললেন যে আগে দুইবার রিফিউজ হয়েছে, তারপরে উনার বাচ্চা এবং উনি কিভাবে আসছে। সিম্পল একটা রোডম্যাপ উনি ফলো করছে, একটা গাইডলাইন্স ফলো করছে। ইনশাল্লাহ আমি পিছনে শুধু চেষ্টা করছি উনার জন্য, ওইটা সাকসেসফুল হয়েছে। অ্যানাদার সিস্টার, উনি দুইবার রিফিউজ খাইছে এবং উনি বলছে যে আপনারা মেসেজে দেখছেন যে উনাকে ভুল অ্যাডভাইস করা হয়েছে, কিন্তু উনি আমার উপর আপসেট ছিল। লাস্ট বার উনি যখন ডকুমেন্ট নিয়ে আসছে, উনি একটা ইয়াং ট্যালেন্টেড একজন মহিলা বা সিস্টারই বলি, উনি উনি এবং ওনার বান্ধবীকে নিয়ে আসছিলেন আমার মনে হয় নাসিদ ভাই, কিন্তু সাড়ে ছয়টা পর্যন্ত হয়ে গেছে, আমাদের অফিস তো ছয়টায় বন্ধ, কিন্তু আমি উনাকে বলছি আপনি আপনার ডকুমেন্ট সর্ট আউট করে দিতে হবে, যে হাজবেন্ডের সাথে কমিউনিকেট করতেছেন, পে স্লিপ এবং ব্যাংক স্টেটমেন্ট এগুলা সব আপনি আমাকে মিলাইয়া দিতে হবে, কষ্ট করতে হবে। আমি তো বাইর করতে পারবো, but I want you to do your work.
সো আমি চাইতেছি যে নেক্সট এক্সটেনশন উনি নিজে নিজেই করবে, why she needs to come to solicitor? So এই এই জিনিসগুলা আপনারা খেয়াল রাখতে হবে। আমার সিস্টার ফোন দিছেন যে উনার বিরুদ্ধে একটা সাইবার সিকিউরিটির আন্ডারে উনার বিরুদ্ধে মামলা হইছে। ওয়েল অ্যান্ড গুড, কিন্তু it is a new development. কিন্তু এইটা ভালোর জন্য দিতে গিয়ে হয়তো আপনার মন্দ ধরতে পারে। সো ওইটা আপনি একটু খেয়াল রাখতে হবে যে একটা ব্যালেন্সিং এক্সারসাইজ করে দেখতে হবে যে এটা আপনার জন্য কতটুকু বেনিফিট নিয়ে আসতে হবে। শুধু ডকুমেন্ট দিলে হবে না, ডকুমেন্ট দিলে হবে না। I just share a recent example. Bangladesh থেকে একটা কেসের ডকুমেন্ট দেওয়া হয়েছে, আমি বাইশটা ভুল পাইছি নাসিদ ভাই এই ডকুমেন্টের মধ্যে, টোয়েন্টি টু মিস্টেক্স। এবং এটা কি হোম অফিস বা জাজ সাবমিট করার পরে ওরা কি এটা ছেড়ে দিবে নাসিদ ভাই? হুম
জি না।
সো ওইগুলা আপনারা একটু খেয়াল রাখতে হবে। I share my frustration with the family court system এবং ডোমেস্টিক ভায়োলেন্সের সিস্টেম। নাসিব ভাই, শত শত কেস আন্ডার ডোমেস্টিক ভায়োলেন্সের আন্ডারে is under investigation. Police শুধু বেইলের পর বেইল শুধু বাড়াইতেছে, মানুষের মোবাইল নিয়ে নিছে, মানুষের পাসপোর্ট নিয়ে নিছে, মানুষের রেস্ট্রিকশন। নাসিব ভাই, একটা ডোমেস্টিক ভায়োলেন্সের কেস ইনভেস্টিগেট করতে কত সময় লাগে নাসিব ভাই? হুম আমরাও তো ওই লাইনে প্র্যাকটিস করছি, আমরাও তো জানি। কিন্তু এইটার নেট রেজাল্টটা হচ্ছে কি, এটা একটা ফ্যামিলির মধ্যে একটা অস্থিরতা ক্রিয়েট করবে, বাচ্চাদের লাইফ ধ্বংস করে দিবে। কিন্তু এগুলা কি কেউ কেউ রিগার্ড নিয়ে নিবে? আপনি আজকে কোর্টে যান, জাজেরা বলবেন ও ডোমেস্টিক ভায়োলেন্সের এটা রিজলভ না হইলে এইটা আমরা কোনো চাইল্ড কন্ট্যাক্ট আমরা অ্যালাউ করতে পারি না। এবং এই মা বাবার স্ট্রাগলের মধ্যে বাচ্চারা caught up in the middle Nasir ভাই, and they are victim. Caller এসে বলছেন যে তাজ ভাই, আপনি তো রাইট বলেন, এখন ডিভোর্সের যে ইনক্রিজ হইতেছে আর ডিভোর্সের ইস্যুগুলা শুনলে বিয়ে বিয়ের কথা শুনলে ভয় লাগে। ইয়েস, আমি আমি আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত, হান্ড্রেড পার্সেন্ট একমত।
সো আল্লাহ এতটুকু চিন্তা ভাবনা করতে পারি প্রফেশনাল দিক থেকে আপনাদের জন্য। অনেক সময় ক্লায়েন্টদেরও দেখি দিয়ে প্রেডিক্ট করি, অনেক সময় ক্লায়েন্টদের ভালোর জন্য ইশারা করে বলি যে ভাই এই বিয়েটি করিও না, কিন্তু দেখা যায় ছয় মাস পরে সর্বহারা হয়ে আসছেন তাজভাইয়ের কাছে, তাজভাই বউর সাথে রিলেশনশিপ করতে হইলে দিতে হয় বউরে দুইশো পাউন্ড, আর যা টাকা ছিল ক্যাশ বিশ হাজার পাউন্ড দিয়ে দিছি। এগুলা রিয়েল লাইফ ঘটনা, রিয়েল লাইফ ঘটনা দিয়ে দিছি। আমি তাকি রেস্টুরেন্টে কাজে, আর আমার ওয়াইফ মেনটেন করেন তিন চারটা বয়ফ্রেন্ড। তাজভাই, এই হচ্ছে আমার লাইফের কাহিনী। সুইসাইড করব আপনার কথা শুনি নাই, বিয়ে করছিলাম লাইফ ঠিক করার জন্য। সো দর্শক আপনারা ভালো থাকেন, বিয়ে করবেন, সংসার করবেন, ছেলে মেয়ে হবে, এটা এটা একটা আমরা করতে হবে। এটা আমাদের which ever perspective, আমরা কালচারাল বা ধর্মের দিক থেকে দেখেই আমরা এটা করতে হবে, কিন্তু সব কাজই লাইফে বুঝে শুনে আস্তে ধীরে করা উচিত এবং ইমিগ্রেশনের ব্যাপারে রাইট টাইমে রাইট ডিসিশনটা নেবেন, আপনারা অনেক বেনিফিটেড হবেন। আমাদের কাছ থেকে হয়তো ছোট্ট একটা গাইডলাইন্স আপনার লাইফে অনেক ভালো রেজাল্ট এনে দিবে, কিন্তু এইটা আপনি হয়তো রাইট টাইম নিতে হবে, কিন্তু আপনি যদি ব্যাড গাইডেন্স নিয়ে যান এটা হয়তো আপনার লাইফকে পুরো লাইফ ডিস্ট্রয় করে দিবে। দর্শক ভালো থাকেন, ইনশাল্লাহ আগামী সপ্তাহ আবারও আপনাদের সাথে দেখা হবে এবং there will be no update, we will take as many as possible phone calls. এবং যারা আমাদের bangladesh থেকে যারা প্রোগ্রাম দেখতেছেন বা অন্য অন্য দেশ থেকে, আমি রিকোয়েস্ট করতেছি once again, please do not send me anything in my mobile. Please send an email to Law with N Rahman with your problem and I will do my level best to accommodate it. Rashid bhai.
অসংখ্য ধন্যবাদ তাজ ভাইকে অন্তরের অন্তঃস্থল থেকে, হৃদয় থেকে, বিবেক বিবেচনা থেকে তার বক্তব্য দেওয়ার জন্য। প্রিয় দর্শক, চৌঠা জুলাই যে নির্বাচনী দামামা বেজে উঠেছে বিলেতে, সব পার্টিগুলো তাদের নির্বাচনী ম্যানিফেস্টো বা তাদের অঙ্গীকার ব্যক্ত করেছে। সবাই ইমিগ্রেশনের টুটি চেপে ধরতে চায়, এক একজন এক একভাবে। এই টুটি চেপে ধরা কি ভোটের রাজনীতি। সুতরাং এই দেখতে পাচ্ছি যে একজন মিথ্যুক london এর মেয়র প্রধানমন্ত্রী, যিনি মিথ্যার দায়ে পার্লামেন্ট থেকে প্রধানমন্ত্রী থেকে বিতাড়িত হয়েছেন, তিনি বলেছিলেন অ্যামনেস্টি দেবেন। পরবর্তী সময় কি করেছে আমরা জানি। সুতরাং যারা বলছে টুটি চেপে ধরবে, তারা সত্যিই টুটি চেপে ধরবে। সুতরাং ইমিগ্রেশন বান্ধব রাজনৈতিক দল বলে কিছু নেই। সুতরাং আপনারা ইমিগ্রেশনের কথা চিন্তা করে রাজনীতির দিকে যাবেন না। আপনারা যদি রাজনীতি যান, ভোটে যান, আপনার বিবেক বিবেচনা যাবেন। প্রত্যেকটি রাজনৈতিক দল দল এন্টি ইমিগ্রেশন পলিসি নিয়েছে এবং সেটা বাস্তবায়ন করবে। এই চিন্তাটা করেই আপনারা আপনাদের কোথায় ভোট দেবেন সেটা নির্ধারণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টিভি থ্রি বাংলার সাথে থাকবেন। আজ এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.